কোথায় কোথায় সেই পুলিশের বউরা? কদিন আগে নাকি সাংবাদিক সম্মেলন করেছে, ওদের নাকি মেরুদণ্ডে খুব ব্যথা লেগেছে। তা বলি পুলিশের বউরা, তোমরা কি জানো তোমাদের স্বামীরা থানায় কি কি কীর্তন করে? খুলবো খাতা খুলবো? সেই কীর্তনগুলো যদি এক একটা জানতে তাহলে কতবার করে সাংবাদিক সম্মেলন করতে। তা বলি, মা মাটি সরকারের মাননীয় মমতা ব্যানার্জির সহযোদ্ধা গুণধর অনুব্রত বাঁশির সুরে সুরে কীর্তন করতে করতে যখন তোমাদের কাছে আহ শোয়ার ইচ্ছা প্রকাশ করছিল, পুলিশের বউ পুলিশের মায়ের কাছে শুতে যেতে ইচ্ছা করছিল, বলি সেই সময় কি খুব সুড়সুড়ি লেগেছিল? তখন একবার মনে হয়নি সাংবাদিক সম্মেলন করি? তখন মনে হয়নি যে না আমাদেরকে খুব অসম্মান করেছে? তা বলি আপনাদের স্বামীরা যে মাননীয়ার পা চাটে, মাননীয়ার চটি চাটা হয়ে যে দলদাস হয়ে কাজ করে, কই তখন তো একবার মনে হয় না সাংবাদিক সম্মেলন করি? তোমাদের স্বামীরা যখন হিসেব বহির্ভূত টাকা বান্ডেল বান্ডেল টাকা নিয়ে যখন বাড়িতে আসে, কই তখন একবার মনে হয়নি তো যে সাংবাদিক সম্মেলন করে জানাই যে আমার স্বামীর যা মাইনে তার চেয়ে বেশি টাকা বাড়িতে আসছে, ঘুষের টাকা? তখন তো খুব খেতে মিষ্টি লেগেছিল না? তখন তো সাংবাদিক সম্মেলন করে জানাবে কেন? আপনাদের পতিরা আর্জি করে যখন ওই ডাক্তার মেয়েটি তদন্তে গাফিলতি করছিল, কই তখন তো মনে হয়নি আপনাদের একবার গামছা পরে সম্মেলন সাংবাদিক সম্মেলনে বসি? আজকে খুব হাতে লেগেছে। বলি কোথায় ছিল সেদিনের সেই মান সম্মান, যেদিন ওই মেয়েটাকে ওইভাবে মানে ওই মাননীয়ার কথা শুনে চুরি করে ডেড বডিটাকে নিয়ে শ্মশানে পুড়িয়ে দিতে যাচ্ছিল, তখন কোথায় ছিল আপনাদের ব্যাকবোন, কোথায় ছিল আপনাদের মান সম্মান প্রেস্টিজ? ওই সেদিন মনে হয়নি যে না আমাদের স্বামীরা কর্তব্যে গাফিলতি করেছে, স্বামীদের বিরুদ্ধে একবার আমরা ধর্নায় বসি? ছি, পুলিশের বউদের ছি। আরে সেই দিন তোদের ঘরে লাগবে যেদিন তোদের ঘরের মেয়েদের না ওই রকম করে ওই মরতে হবে, সেদিন তোরা বুঝবি যে সাংবাদিক সম্মেলন কারে কয়। ছি, পুলিশের বউ হয়েছে। হ্যাঁ।
বন্ধুরা, এই ভিডিওটা আমি দেখে আম শখ, দু মিনিটের জন্য শখ গেছি সত্যি। ওনার কথার মধ্যে না দুটো জিনিস আছে, একটা আছে প্রতিবাদ আর একটা আছে এন্টারটেনমেন্ট, ঠিক আছে? এই দুটো জিনিস কিন্তু ওনার কথাটা, মানে কেউ যদি চাও যে ওনার কথা শুনে হাসবে, ওনার এই অ্যাক্টিংটা দেখে সে হাসতেই পারো, কোনো নিঃসন্দেহে সে হাসতে পারো। আর যদি কেউ চাও যে ওনার কথা শুনে তুমি একটু মানে প্রতিবাদী প্রতিবাদী ব্যাপারটা ওনার মধ্যে চাও, তো সেটাও তুমি পাবে, দুটো ফিল ওনার মধ্যে পাবে। তবে তোমরা সবার ফার্স্ট জানাও যে ওনার এই কথাগুলো কতটা সত্য, কতটা সত্য। উনি কি একাই কি একশো পুলিশের বউদের জন্য? আমার মনে হয় ওনাকে যদি ছেড়ে দেওয়া হতো ওই সাংবাদিক সম্মেলনের সামনে একটা মাইক নিয়ে, তাহলে কিন্তু ওই পুলিশের বউগুলো সত্যি, যেহেতু রোজিনা নামে একটা মেয়ে, বঙ্গ টিভি রোজিনা, সে তো করেছে, বাট ওনার সঙ্গে যদি ইনি থাকতো, ওরে বাবা, তাহলে তো ওই পুলিশের বউরা এরপরে আর এরপরে ভাবতো না যে আমি নেক্সট টাইম কোনোদিন সাংবাদিক সম্মেলন করবো বা সেরকম সেই সব বিষয়ে মানে ওরা আলোচনা করতে হয় নেক্সট আবার কবে আমরা সাংবাদিক সম্মেলন করবো, কারণ অবভিয়াসলি সেখানে রোজিনা একাই একশো ছিল, বাট এই মহিলাকেও সেইখানে দরকার ছিল, সত্যি এই মহিলাকে দরকার ছিল। মানে ইনি আগে স্ক্রিপ্ট লিখে রেখেছিল, আমার তো মনে হয় না উনি স্ক্রিপ্ট লিখেছে, যেহেতু উনি রান্না করছে। বাহ, ওনার রান্নার স্টাইলটা কিন্তু দারুণ, পোশাকটাও দারুণ, আবার সঙ্গে মধ্যে কি এটা কি একটা পাতা রেখেছে, মানে জামার মধ্যে গুঁজে রেখেছে কি একটা পাতা। যাই হোক, সবটা দিয়ে ওনার এই ভিডিওটা কিন্তু বেশ ভালোই হয়েছে, বেশ এখন ভিডিওটা কিন্তু বর্তমান সময়ে ভাইরাল। ইনি এই টাইপের যে ভিডিও বানাচ্ছে, রান্না করতে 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 এই টাইপের ভিডিও বানাচ্ছে, মানে আমার দেখে না ভিডিওটা সত্যি খুব ফানি লাগলো, হাসিও লাগলো। দেখলে তো আমি ভিডিওর প্রথমে খুব হাসছিলাম, কারণ রিয়েলি ওনার এই কথাটা শুনতে খুব হাসি লাগলো। এখন উনি কিন্তু মানুষের কাছ থেকে একটা ভালো বাহবাও পাচ্ছে, রিয়েলি ভালো বাহবাও পাচ্ছে। তার আগে আমি বলে দিই বন্ধুরা, যারা যারা আমার এই চ্যানেলে নতুন এসছো তারা তারা আমার এই ভিডিওটা যারা যারা দেখছো নতুন, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক টাইক করে দিও, ঠিক আছে? কেন বলো তো, বললাম যে ভিডিওতে ইদানিং প্রচণ্ড পরিমাণে ভিউজ হয়, কিন্তু লাইক সেভাবে হয় না, তো তাই জন্য আমি লাইক করার জন্য একটা রিকোয়েস্ট করছি, তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো নতুন, তারা ভিডিওতে একটা লাইক করে দিও। তাহলে এই লাইক পেলে কি বলো তো, আমাদের মোটিভেশন বাড়ে, আর লাইক পাওয়ার পরে আমাদের ভিডিও করতেও ইচ্ছা করে। আর তোমরা কমেন্টে জানিও যে এই মহিলার গানটা কেমন লাগেছে। সত্যিই তো, যে রাত্রেবেলা যখন মোটা মোটা টাকার বান্ডিল নিয়ে বাড়িতে আসে, তখন কি একবারও তাদের মনে হয় না যে এই তুমি এত টাকা কোথা থেকে আনলে, চলো তোমার জন্য একটা সাংবাদিক সম্মেলন করবো? কারণ তুমি তো করো পুলিশের চাকরি, পাও তো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা স্যালারি, বা তিরিশ তিরিশ থেকে মানে পঞ্চাশের মধ্যে থাকে তাদের স্যালারি, আমি ঠিক জানি না। বেশিরভাগ পুলিশের মধ্যে দেখা যায় এই ট্রেন্ডটা, তারা তাদের দুটো করে বিয়ে থাকে, ঠিক আছে? একটা বউ তাদের পার্সোনালি ঘরে থাকে, আরেকটা বউ থাকে যে বাইরে, বাইরে কোথাও একটা রেখে দেয়, মনে করো কোনো একটা ফ্ল্যাটে রেখে দেয় ভাড়া করে। এখানে যখন মানসিক শান্তিটা পায় না ওখানে যায়, ওখানে যখন মানসিক শান্তি মানে কী বলতো, ঘরেরটাতে মানসিক শান্তি সেইভাবে খুব একটা মনে হয় পায় না, তাই বাইরে তারা একটা করে রাখে, ওইখানে মানসিক শান্তিটা তারা খুব পেয়ে যায়। দেখো আমি সব পুলিশকে কিন্তু এই কথাটা বলছি না, এরকম অনেক পুলিশ আছে যাদের বউ থাকার সত্ত্বেও তারা বাইরে একটা করে রাখে। এটা আমার কথা, এটা হাস্যকর হলেও সত্য। কারণ আমি এই কথাটা কেন বলছি, আমি যখন অনেক আগে অনেক আগে দেখেছিলাম আমার চেনা জানা বন্ধুদের পরিচিত কিছু মহিলা ছিল, তো তারা দেখতাম সবাই পুলিশের বউ, মানে পুলিশের গার্লফ্রেন্ড, ঠিক আছে? তো সেটাই মানে বউ মানে বউ কাম গার্লফ্রেন্ড, মানে বুঝতে পেরেছো ব্যাপারটা, তারা সবাই পুলিশের গার্লফ্রেন্ড। তো ওই বউগুলো কি, ওই বউগুলো আবার সবসময় ঘুরবে, কোনো অসুবিধা নেই, সবসময় ঘুরতে পারে ওরা, কিন্তু ওরা পুলিশের বউ, ওই পুলিশের পার্সোনাল, মানে পুলিশের পার্সোনাল বউ না, পুলিশ একটা রেখেছে, মানে এটা কি যাদের আলাদাভাবে রাখে, ওদের একটু মাস গেলে হয়তো চার পাঁচ ছ হাজার টাকা দশ হাজার টাকা দেয়, বলে তুমি এখানে থাকো, যখন তখন আসবো তোমার হাতে রান্না খাবো চলে যাবো, ঠিক আছে? এটাই তাদের কাজ, ঠিক আছে? যাই হোক, এবার আমি একটু আগিয়ে যাই ভিডিওতে। এই মহিলা বলল যে পুলিশের বউরা সত্যিই কি তখন সেটা চোখে দেখে না, যখন পুলিশরা কারি কারি টাকা নিয়ে বাড়িতে আসে, কারি কারি টাকা নিয়ে তাকে মাসে মাসে মায়না ছাড়া সোনার অলংকার বানিয়ে দেয়, তখন তারা চোখে দেখে না, কারণ তারা তখন তারা সাংবাদিক সম্মেলন করবে না তো। তারপরে এই ভদ্রমহিলা বলল যে সত্যি তো আরজি করের সময় নীরব পুলিশ কেন, কেন আরজি করের সময় নীরব পুলিশ কেন? এই পুলিশদের দেখা যায় জায়গায় জায়গায় রাস্তায় হাত পেতে পেতে হাত পেতে পেতে টাকা নিতে, কেন?
সরকার কি মায়না দেয় না? না সেই মায়নায় পুলিশের বউর সংসার চলছে না? তখন তো আপনারা বলেন না। আপনারা পুলিশের বউ যারা যারা আছে আমি জানি প্রত্যেকে মোবাইল ইউজ করে, আর প্রত্যেকের মোবাইলে social media, Facebook, Instagram, mobile সব কিছু আছে, সব কিছু আছে। তারা কিন্তু সব ভিডিও দেখেও তারা, এবং তারা হয়তো সেই ভিডিও থেকে একটা হাসি স্টিকার দিয়ে দেয় বা হাসি ইমোজি দিয়ে দেয়, এটাই করে তারা। তো আমি সেটাই বলতে চাইছি, তখন কি তারা একবারও মনে হয় না যে দেখো এই বাংলায় কোনো রকম কোনো হাত পেতে ভিক্ষা নেওয়া চলবে না, গাড়ি থেকে, টোটো থেকে, সামান্য ভাই টোটো থেকে ওরা হাত পেতে ভিক্ষা নেয়, এরা আমি দেখেছি জানো, টোটো থেকে নেয়। বাইক তো বাইক তো ছেড়ে দাও, বাইক তো বাইক ওদের কাছে হাইফাই লোক, বাইক চালকরা ওদের কাছে হাইফাই লোক, কারণ বাইক চালক থেকে থেকেই সব থেকে বেশি ওরা নিতে পারে। তো সেটাই যে টোটো থেকে, বাইক থেকে, মোটর ভ্যান থেকে, লরি থেকে, সবজির গাড়ি থেকে তো একদম বলাই যাবে না, সবজির গাড়িতে প্রত্যেকটা সবজি গাড়ি থেকে নেয়, ঠিক আছে। তো এটাই মানে এইসব গাড়ি থেকে যে এরা নেয়, এরা তো দেখে এইসব ভিডিও ভাইরাল হয় মাঝে মাঝে, তারপরে কি তাদের মনে হয় না যে না আমাদের বড় এগুলো ঠিক করছে না, ভুল করছে, আমরা এই নিয়ে একটা সাংবাদিক সম্মেলন করি? কিন্তু তারা করেনি। এরা কী বলতো, এদের বড়রা যা ইচ্ছা তাই করবে, এরা আবার সাংবাদিক সম্মেলন করবে, এদের বাচ্চাদেরও নামিয়ে দেবে সমাজে, সোশ্যাল মিডিয়ায়, যে আপনার কি সত্যি তো একটা কথা কী বলতো, এরা সরকার এদের তো, আর এখানে পুলিশের মেয়ে, পুলিশের ছেলে, তারা মানে একটা বিরাট বড় পাওয়ারফুল ব্যক্তি। মানে বললাম না, তোমাদের আশেপাশে যদি কোনো পুলিশের চাকরিজীবী লোকাল যদি কেউ থাকে, তাদের ছেলেমেয়ের একটু অ্যাটিটিউডটা দেখবে, বা মনে মনে ওরা মনে করে কি পুরো এলাকাটাই ওদের, ওরা মনে করে যে পুরো রাজ্যটাই ওদের, ঠিক আছে, এরকম মনে করে, ঠিক আছে। এই নিয়ে আমি এর আগে অনেক কথা বলেছি, তোমরা চাইলে আমার আগের ভিডিওগুলো দেখতে পারো। তারপরে এই মহিলা কি বললো একটু ভিডিওটা শোনাই তোমাদের, তাহলে ভালো হবে।
তাহলে কতবার করে সাংবাদিক সম্মেলন করছে তোমাদের স্বামীরা? হ্যাঁ, কোথায় কোথায় সেই পুলিশের বউরা?
কোথায় বকুড়া,
কদিন আগে নাকি সাংবাদিক সম্মেলন করেছে, ওদের নাকি মেরুদণ্ডে খুব ব্যথা লেগেছে।
ইয়েস, ব্যথা,
তা বলি পুলিশের বউরা, তোমরা কি জানো তোমাদের স্বামীরা থানায় কি কি কীর্তন করে?
কীর্তন।
খুলবো খাতা খুলবো?
সত্যি ওনার এই কথাগুলো না রিয়েলি আমার না ফানি লেগেছে, সত্যি আমি খুব হেসেছি। তোমাদের এই ভিডিও করার আগে আমি ভিডিওটা দেখেছিলাম, এতটা হেসেছি না, আমার এত ফানি লাগছে ওনার এই দর্শনদারি, ওনার এই কথাটা, ওনার অ্যাক্টিং করাটা রিয়েলি অনেকটাই ফানি লেগেছে।
সেই কীর্তনগুলো যদি এক একটা জানতে তাহলে কতবার করে সাংবাদিক সম্মেলন করতে। তা বলি, মা মাটি সরকারের মাননীয় মমতা ব্যানার্জির সহযোদ্ধা গুণধর অনুব্রত হাসির সুরে সুরে কীর্তন করতে করতে যখন তোমাদের কাছে আহ শোয়ার ইচ্ছা প্রকাশ করছিল,
বাসির জুড়ে জুড়ে। আচ্ছা এই বিষয় নিয়ে কিছু বললো না তো না, সত্যি তো অনুব্রত যখন শোয়ার ইচ্ছা প্রকাশ করছিল, এনার কথাগুলো ভাই যতবার শুনবে ততবারই হাসি লাগবে তোমাদের রিয়েলি। তোমরা চাইলে ভিডিওটা আবার প্রথম থেকে শুনতে পারো। তো তখন তো তারা ওইসব বিষয় নিয়ে তাদেরকে প্রশ্ন করেছে, তারা বলেছে যে দেখুন ওই বিষয় নিয়ে আমাদের বলবেন না, উনি এখন ওনার বিষয় নিয়ে তদন্ত চলছে। কী তদন্ত চলছে ভাই, কী তদন্ত চলছে আমি তো বুঝতে পারছি তদন্তটা কী চলছে ভাই। উনি একটা ক্রাইম করেছে, মানে দোষ করেছে, ওনার দোষ করেছে, ওনার শাস্তি হবে না, শাস্তি হচ্ছে উনি দোষ করেছে কিনা ওনার চাঙ্গমঙ্গরা বলেছে যে এআই দিয়ে তৈরি, এখন ওটা তদন্ত চলছে, জানি না এই তদন্ত কোনোদিনও শেষ হবে কিনা। আবার উনি ওইটা করে আবার একটা ভালো মানে যেই লেভেলে ছিল ওখান থেকে আরও ওইটা করারও উঁচু লেভেলে পোস্ট পেয়ে গেছে, মানে বুঝতে পারছো ব্যাপারটা।
তো পুলিশের বউ পুলিশের মায়ের কাছে শুতে যেতে ইচ্ছা করছিল, বলি সেই সময় কি খুব সুড়সুড়ি লেগেছিল? তখন একবার মনে হয়নি সাংবাদিক সম্মেলন করি? তখন মনে হয়নি যে না আমাদেরকে খুব অসম্মান করেছে?
সে সময় সত্যিই সুরসুরি লেগেছিল, কারণ সে সময় যদি বলে কোনো কথা চাকরি থাকবে না, চাকরি থাকবে না, সে সময় কোনো কথা বললে দেখা গেলো পরের মাস থেকে চাকরি থাকবে, পরের মাস থেকে তার বউ যে ফুটানি মারে, ঠিক আছে, ওই ফুটানিও বন্ধ চাকরি না থাকলে, তাই তখন কিছু বলবে না। মানে এ একটা কথা কি বলতো, শাসক দলের যে কোনো নেতা যে কোনো কিছু বলতে পারে, তাদের জন্য ছাড়। তখন এই পুলিশের বউরা নাক কান চোখ সব আর মুখ, নাক কান চোখ মুখ সব বন্ধ রাখে, নাক বন্ধ রাখে না, মানে চোখ মুখ আর কান বন্ধ রাখে তারা। তাও কেন বলতো, তখন যদি তারা ওই চোখ মুখ আর কান খুলে তাহলে এরপরে মানে ওই যেদিনকে খুলবে তারপর দিন থেকে তাদের মুখ বন্ধ হয়ে যাবে, না খেতে পারবে না, বুঝতে পারছো ব্যাপারটা? তো সেইটাই, এছাড়া কিছুই না। এছাড়া বাদ বাকি যা আমার বাদ বাকি যে কোনো কারো ক্ষেত্রে তারা মুখ খুলতে পারে, তারা যে কোনো কারো ক্ষেত্রে তারা সাংবাদিক সম্মেলন করতে পারে, এটা তাদের একটা হক। তারা বলছে যে আমরা আমাদের অধিকার চাইতে এসেছি। এটা কিসের অধিকার ভাই? চাকরিজীবী যারা যারা চাকরি পাচ্ছে না, ডাক্তার, তারপরে তোমার কি বলে যারা সাধারণ মানুষ, এরা দিনের পর দিন প্রতারিত হচ্ছে, দিনের পর দিন এরা ভুগছে, তা তারা কাদের কাছে বিচার জানাবে বলতে পারেন? তারপরে পুলিশের কাছ থেকে অনেকে হেনস্থ হচ্ছে, তারা কাদের কাছে বিচার জানাবে? আবার আপনারা এসেছেন আবার বিচার চাইতে নাকি? না, হাস্যকর হলো সত্য, মানে কি বলবো।
তা বলি আপনাদের স্বামীরা যে মাননীয়ার পা চাটে, মাননীয়ার চটি চাটা হয়ে যে দলদাস হয়ে কাজ করে, ওই তখন তো একবার মনে হয় না সাংবাদিক সম্মেলন করি?
বাহ,
তোমাদের স্বামীরা যখন হিসেব বহির্ভূত টাকা বান্ডেল বান্ডেল টাকা নিয়ে যখন বাড়িতে আসে, ওই তখন একবার মনে হয়নি তো যে সাংবাদিক সম্মেলন করে
দেখেছো? হুম। না, অ্যাকচুয়ালি তখন মনে হয়নি সাংবাদিক সম্মেলন করি এই কারণেই। দেখো সেই টাকাটা যদি না নিয়ে আসে পরের দিন বোর ফুটানি বন্ধ হয়ে যাবে, তারপরে দেখা গেলো ভালো মন্দ খাবার দাবার বন্ধ হয়ে গেলো, মানে দেখা গেলো ফ্ল্যাট আছে, ফ্ল্যাটের ইএমআই দিতে হয় সেটা বন্ধ হয়ে যাবে, তাহলে স্কুটি কিনেছে স্কুটির ইএমআই দিতে হয় সেটা বন্ধ, মানে সব রকম সমস্যা হচ্ছে। ওই জন্য শাসক দল যাহা বলিবে তাহা মুখ বুজে সহ্য করিয়া যাইব, মানে সেই বিষয় নিয়ে আমরা কোনো কথা বলবো না, পরে অন্য কেউ বলে তাকে আমরা ছাড়বো না, কারণ আমাদের শাসক দলের হয়ে কাজ করতে হবে, তাহলেই তো আমার বরের প্রমোশন হবে, ভবিষ্যতে আমারও একটা চাকরি হয়ে যেতেও পারে, হবে বলছি না, হতেও পারে। তাই এই জন্য আমরা করবো, এটা একটা নর্মাল ব্যাপার। যদি আমরা ভালো এন্টারটেনমেন্ট করে পারি, ভালো সরকারের যদি খুশি করতে পারি, তাহলে বর যেই পোস্টে আছে বরের সঙ্গে আমাকে একটা চাকরি দিলো, বরকে দেখা গেলো চাকরিটা থাকবে কি, চাকরি থাকবে, বর যেখানে যাবে কাজে, মানে বর যেই পোস্টে আছে থানায় যাবে, বরকে আবার রান্না করে খাওয়ানো, ওই জন্যই সরকার আমাকে মাস গেলে মানা মায়না দেবে পঞ্চাশ হাজার টাকা। হবে বলছি না, হতেও পারে, সরকারকে খুশি করার জন্য যা ইচ্ছা তাই করতে পারে, এটা নর্মাল ব্যাপার ভাই। দেখো আমি একটা কথা আগেও বলছি এখনও বলছি, এটা সব পুলিশের মেরুদণ্ড একেবারে ব্যাকা হয়ে যায়নি, এখনও সমাজে অনেক পুলিশ আছে তাদের মেরুদণ্ড সোজা ছিল, সোজা আছে, সারা জীবন হয়তো তাদের মেরুদণ্ড সোজা থাকবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নেতাদের চাপে প্রেশারে পড়ে অনেক পুলিশ একটু ব্যতিক্রম রাস্তায় চলে যায়। তো তারা জানে যে আমরা এটা ঠিক করছি ঠিক করছি না, এই রাস্তাটা আমাদের জন্য ভুল, তারপরে তাদের যেতে হয় ওই যে চাকরির খাতিরে, মানে ল অ্যান্ড অর্ডার মানতে হবে চাকরির খাতিরে, তাই তাদের যেতে হয়, এটাই, এছাড়া কিছু না বন্ধুরা।
জানাই যে আমার স্বামীর যা মাইনে তার চেয়ে বেশি টাকা বাড়িতে আসছে?
ঘুষের টাকা তখন তো খুব খেতে মিষ্টি লেগেছিল না, তখন সাংবাদিক সম্মেলন করে জানাবে কেন?
তখন এই টাকা দিয়ে খাসির মাংস, বিরিয়ানি, মাটন বিরিয়ানি এগুলো খেয়েছে। তখন সাংবাদিক সম্মেলন করতে হবে কেন? সাংবাদিক সম্মেলন যদি করে তাহলে জুটবে শুধু পটল ভাজা, আলু সিদ্ধ এইসব জুটবে, ঠিক আছে, আর কিছু জুটবে না, ভালো মন্দ জুটবে না।
আপনাদের পতিরা আর্জি করে যখন ওই ডাক্তার মেয়েটি তদন্তে গাফিলতি করছিল, কই তখন তো মনে হয়নি আপনাদের একবার গামছা পরে সম্মেলন, সাংবাদিক সম্মেলনে বসি। আজকে খুব হাতে লেগেছে।
তো যাই হোক বন্ধুরা, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি। তো আজকের পর্যন্ত ভিডিওটা এখানেই শেষ করছি। যারা যারা ভিডিওটা এখনও লাইক করোনি তারা প্লিজ ভিডিওটাকে লাইক করো আর ভিডিওর নিচে কমেন্ট করো। আমি জানি তোমরা অনেক মজা পেয়েছো, তোমরা এই ভিডিওতে অনেক এন্টারটেনমেন্ট হয়েছো, তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলটা খুব তাড়াতাড়ি ফর্টি থাউজেন্ড কত ফর্টি থাউজেন্ড সাবস্ক্রাইব কমপ্লিট হতে চলেছে। তো তোমরা তাদের যাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই। চ্যানেলটাকে এখনও লাল কালার যে বাটনটা দেখছো এটা এখনও যদি যারা যারা টেপো নি তাদের এই বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর আজকের ভিডিওতে আমি লাইকটাকে ডাকছি মাত্র তিনশো। এত সুন্দর ভিডিও দেখালাম ভাই, তিনশো লাইক মাংতাই, এত সুন্দর ভিডিও দেখালাম। তো ভাই আজকের ভিডিওতে তিনশো লাইক আর একশো কমেন্ট করে তোমরা জানাও যে এই মহিলার বক্তব্য তোমাদের কেমন লেগেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো ভিডিও অন্য কোনো পার্টি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই বাই বন্ধুরা।